This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমি চলে এসেছি ব্যারাকপুর চিড়িয়ামোড় ইউনিফর্ম মার্কেটে। এখানে সমস্ত রকমের ডিপার্টমেন্টের এবং প্রশাসনিক বিভাগের ইউনিফর্ম পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো প্রাইভেট কোম্পানির অর্ডার দিয়ে ইউনিফর্ম বানানো হয়ে থাকে।
এই হচ্ছে আমাদের ব্যারাকপুর শান্তি বাজার। এখানে পুলিশ আর্মিদের ইউনিফর্ম তৈরি করা হয়। আমাদের বড় স্যার শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাদা বলি আমরা। আর ছোট হচ্ছে Tanmoy Mondal, শুধু করে শুধু গন্ডগোল।
এখানে সমস্ত রকমের খাকি উর্দি থেকে শুরু করে সিআরপিএফ জওয়ান ও বিএসএফ এবং সমস্ত রকম বিপর্যয় মোকাবিলার উর্দিও এখানে পাওয়া যায়, অর্ডার দিয়ে বানানো হয়। এবং তবে এটা নিতে গেলে বা আসতে গেলে নিজেদের কিন্তু আইডেন্টি পরিচয় অর্থাৎ আইডেন্টি কার্ড দিতে হয় বা ডিপার্টমেন্টের কোনো লেটার নিয়ে আসতে হয়। এটাই হচ্ছে নিয়ম।
যা ভালো আছে সব বের করুন।
আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে চিড়িয়া মোড়, অর্থাৎ ব্যারাকপুরের চিড়িয়া মোড়, যেটা সব থেকে নাম করা জায়গা হচ্ছে। এখানটায় যত ডিপার্টমেন্টের, বিশেষ করে প্রশাসনিক যে ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আমার ফরেস্ট ডিপার্টমেন্ট হোক, পুলিশ ডিপার্টমেন্ট হোক বা সিআরপিএফ হোক বা বিএসএফ হোক, এখানে সমস্ত রকম ইউনিফর্ম এই সেই মার্কেটটা, এই মার্কেটের উপর আমরা এখন দাঁড়িয়ে আছি। আর আমরা যে কেনাকাটা করছি সেটাও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আমরা দুজনে তন্ময় এবং আমরা দুজন চলে এসেছি।
মানে উঁচু হয়ে থাকবে প্যাকেট, সেটা বলছি।
বক্স দেন, আপাতত বক্স দেন, তারপর
আপনি নিলে নিতে পারেন, আমার কি আছে
হুম, ঠিক আছে।
বলেন, আপনি নিলে নিতে পারেন, আমি তো না করছি না।
এই জায়গাটা হচ্ছে চিড়িয়ামোড়, ব্যারাকপুর চিড়িয়ামোড়। তা মার্কেটটা সত্যি খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো এবং প্রত্যেকটা দোকানের জিনিসপত্রগুলো যা চাইবে সব কিছু পাওয়া যায়।
কি আটই নিলাম, কারণ বলতো ফিতে বাঁধা নেই তো, ফিতেটা বাদ দেবে তো।
দাদা আমারটা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তোমার তোমার বক্স তো ওদিকে আছে,
কি বাদ যাবে দাদা? কি কি বাদ যাবে বললে?
হ্যাঁ
এটা এটা
ফিতেটা বাঁধা নেই তো, ফিতেটা চেপে বাঁধবে তো, টাইট অটোমেটিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঠাও।
টাইট হয়ে যাবে।
তখন ফটো তুললাম না একটা।
এটা এখান থেকে বের করে নামানো হয়েছে। এই দেখো, এই মাল, এই দেখো, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, শোল দেখো, তোমার দেখাচ্ছি তো আমি এই মালটাই, এইখানে নামালাম তো আমি এখান থেকে।
এই মালটা তো ভালো, এই মালটা দাও, এই মালটা, এই শোলটাই তো
তাই
এটা ছয় আছে।
ছয়, হ্যাঁ ছোটো ছোটো লাগবে।
দেখুন বন্ধুরা,
বল বল।
ছেলেগুলো সুপছন্দ করছে।
এই চলবে না।
উঠলো তোর।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।
আসলে খুব ভালো হতো।
হবে না, জীবন হবে, কিন্তু সবই ঠিক আছে এই মালগুলো।
এটা।
কলকাতা।